আমডাঙ্গার দোকান থেকে উদ্ধার বারুদ, গ্রেফতার এক। বোমা তৈরি বারুদ সহ একজনকে গ্রেফতার করল আমডাঙ্গা থানার পুলিশ। ধৃতের নাম শেখ সাজ্জাদ আলী, তার বাড়ি আমডাঙ্গা সোনাডাঙ্গাতে। জানা গিয়েছে, সতেরোই জানুয়ারি আমডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের গ্রাম থেকে একটি পিস্তল ও তিপ্পান্নটি তাজা বোমা উদ্ধার করে আমডাঙ্গা থানার পুলিশ। এই ঘটনার পর গ্রেফতার করা হয় তৃণমূল নেতা আবু তালেবকে ও এক নাবালককে। এর কিছুদিনের মধ্যেই গোপন সূত্রে খবর পেয়ে বোম তৈরি বারুদ উদ্ধার করে আমডাঙ্গা থানার পুলিশ। গোপন সূত্রে আমডাঙ্গা থানার পুলিশের কাছে খবর আসে, সোনাডাঙ্গায় একটি জুতোর দোকানে মজুদ রয়েছে বারুদ। এই দোকানের মালিক শেখ সাজ্জাদ আলী। আচমকায় বৃহস্পতিবার দুপুরে দোকানে হানা দেয় আমডাঙ্গা থানার বিশাল পুলিশ বাহিনী। তারপর একটি বস্তা থেকে প্রায় পঁচিশ কেজি বোম তৈরি বারুদ উদ্ধার করল আমডাঙ্গা থানার পুলিশ। এ বিষয়ে আরও কে বা কারার সঙ্গে যুক্ত আছে তা নিয়ে খতিয়ে দেখছে আমডাঙ্গা থানার পুলিশ।
চল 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 চল, ওঠ ওঠ ওঠ, উঠে বল।
ওই দিকটা বল, ডান দিক, ডান দিক।
আড্ডা মারছে না।
ভিডিও চলছে, কথা বলো না।
ঠিক আছে, ভালো। তুই আসে দেবে।
ভিডিও চলছে, কথা বলো না।
ঠিক আছে, ভালো। তুই আসে দেবে।
ভিডিও চলছে, কথা বলো।